সমহাও ওনার মনে হয়েছে উনি শেখ সময়ে তার আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন এখনো তিনি তাই বলছেন আসলে উনি একটা নির্বাচন চাইছেন হ্যাঁ উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন তাতে আমরা ধরে নিতে পারি এতে আমিলিক থাকতে পারে এরকম একটা আলাপ এটা করা ঠিক করেছেন কি বেঠিক করেছেন এটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু উনি এখনো কিন্তু ওই অধিকার চাইছেন না উনি দেশ শাসনের অধিকার চাইছেন না উনি মনে করছেন ট্রানজিশনে যাবেন আমি আপনাকে একটা আমার একটা ইন্টারপ্রিটেশন বলি রাওয়া ক্লাবে তিনি যেদিন পাবলিক অ্যাড্রেস করেছিলেন অন ক্যামেরা সেদিন তিনি একটা জায়গায় বলছিলেন আমার যদি কখনো কোনো সমস্যা হয় আমি নুরুদ্দিন স্যারের সাথে কথা বলি আমি এই জিনিসটা পিক করেছিলাম খান সেই সেনাবন্ধানীর প্রধান যিনি এরশাদের পতনের পর যিনি ক্ষমতা নিতে চাই চেষ্টা করতে পারতেন বা নিতে পারতেন উনি এটা করেননি বরং উনি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন ওই সময় কারণ ওনার রোলটা খুবই ক্রিটিক্যাল ছিল আমি ধারণা করি

আমি এই অংশটুকু পড়ি এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে এটাই বাংলা আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে ক্লিয়ারলি নতুন দল তাদেরকে রক্ষা করতে হবে আর পুরনো দল যারা আছে তাদের ব্যাপারে ঠিক তার অন্য উপদেষ্টারা সরাসরি ভাষায় কথা বলেন বাইরে থেকে বলা হয় ঠিক তাই বলছেন আমার কয়েকটা প্রশ্নের জবাব দিয়ে নেই এটা যথেষ্ট টু প্রুভ যে উনি আসলে এনসিপি প্রতি বায়াস্ট শুভকামনা আমাদের প্রত্যেকের আছে সেটা ওনারও থাকতে পারে কিন্তু উনি বায়াস্ট আচ্ছা তারপর আমার ওই অবস্থানের ব্যাপারে অনেকে এটাকে মিস ইন্টারপ্রেট করতে পারেন যেহেতু আমার বক্তব্য এখন মনে হচ্ছে বিএনপি বা সেরা বাহিনী যা চাইছে তার সাথে অ্যালাইন আমি আসলে এবার খুবই এক্সপ্লেসিভলি কথা বলছি কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশ একটা রিয়াল ক্রাইসিসের মধ্যে ঢুকে পড়েছে আমরা যদি গণভ্যুত্থানের পর থেকে দীর্ঘ আলোচনা আমরা যদি এটাকে গণভ্যুত্থান হিসেবে মনে করে এর কাছে যতটুকু চাওয়া যায় ততটুকু নিয়ে মোটামুটি একটা গ্রহণযোগ্য অবস্থার মধ্য দিয়ে যেতাম ভালো ছিল কিন্তু এটাকে কেউ কেউ বিপ্লব বানানোর চেষ্টা করেছে দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের স্টুডেন্টরা তাদের পাতা ফাঁদে পা দিয়েছে আপনার প্রোগ্রামে খালেদ ভাই হাসনাত আবদুল্লাহ আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার পাঁচ তারিখের পর হাসনাত বলেছে আমার সাথে যে আমাদের বিপ্লবী সরকার গঠন না করাটা ছিল বিরাট ভুল তো কিছু কিছু মানুষজন এই জায়গাগুলো এমন জায়গায় নিয়ে গেছে এবং এখনো চলছে এই অনিশ্চয়তার মুখে অ্যাজ পসিবল একটা কথা আছে চাই না আমরা ওই জায়গায় চলে এসে হতে পারতো আমাদের সংস্কার বা অনেক কিছু হতে পারত কিন্তু এখন একটা ইলেকশন যদি না হয় এবং সেটা জুনের মধ্যে না হওয়ার প্রবাবিলিটি আছে কেন আছে আমি আপনাকে একটু যোগ করি ধরুন বাইরে থেকে বিএনপির কথা বলছি না আমরা দেখছি সরকারের মধ্যে যে উপদেষ্টার নাম আমরা বললাম জানাব আসিফ মাহমুদ তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন একটা টিভি চ্যানেলে যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী মানে বিশেষ করে তার সেনা প্রধানের সাথে বসেছেন তিনি প্রধান উপদেষ্টার সাথে কি কি করেছেন তাকে না নেওয়ার জন্য চার ঘন্টার মিটিং এর আগে সাড়ে তিন ঘন্টা উনি তাকে রেজিস্ট করার চেষ্টা করেছেন শেষে বুকে পাথর বেঁধে তার ভাষায় আচ্ছা এই এই ক্লিপটা আসার আগে একজন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েসার খুবই গুরুত্বপূর্ণ পারহ্যাপস মোস্ট ফলোড ইনফ্লুয়েসার ঘোষণা করেছিলেন দুদিন আগে যে ওয়াকুজামানের জন্য তিনি একটা বিরাট ঔষধ আনতেছেন শব্দটা ব্যবহার করেছেন তারপরে না যেন আসিফ মোহাম্মদ সজিব ভুঁয়ার ভিডিও দেখিয়ে উনি বলছেন দিস ইস দ্যাট

আহ হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গার তখনই উনি মন্ত্রী তারপর উনি তার জন্য ইতিহাসে প্রথমবারের মতো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হলো এবং তাকে ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে এবং আল রিপোর্টেও এসছে তিনি এসে পরবর্তীতে সেনা প্রধানকে সরানোর চেষ্টা করছেন আমি যদি এই অঙ্ক করি সেনা প্রধানকে সেই ইনফ্লুয়েন্সার প্রথম দিন থেকে টার্গেট করছেন নানান রকম ইস্যু দিয়ে কিন্তু আমি যদি বলি টার্গেটের মূল কারণ হচ্ছে উনি ইলেকশনটা চাইছেন ওনাকে রেখে ইলেকশন একটা ছোট্ট প্রশ্ন করি বিখ্যাত বিশ্ববিখ্যাত বিশ্বের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার যার কথা আপনি বললেন প্লাস ডক্টর মোহাম্মদ ইউনুস প্লাস আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া সরাসরি বলছেন যে কি বলে এটা নাম কি বা সেনাপ্রধানের ব্যাপার সেনাপ্রধান বলেছেন বুকে পাথর বেঁধে ডক্টর ইউনুসকে তিনি মেনে নিলেন প্লাস ডিফেন্স মিনিস্টার যিনি আরও অনেক ক্ষমতাবান কৃষ্ণ অর্জুন নাগার্জুন অনেক কিছু আমরা বলতে পারি তারা সবাই মিলেও যে সেনাপ্রধানকে সরাতে পারলেন না এক চুল তার কোনো কিছু করতে পারলেন না সেনাপ্রধান এখানে টিকলেন কি করে তাইলে কি তারা যেটা বলতেছেন এটা সত্য সেনাপ্রধানও কি বিএনপির সাথে ইন্ডিয়ার সাথে মিলে একটা আলাদা প্যাক্ট করতেছেন আপনি বলতেছেন ডেপুটি ডেপুটি প্রাইম মিনিস্টার কি অনেক বেশি বলতে যোগ মনে হইতেছে যোগ মনে হইতেছে কেন সেই করিডোরের জায়গায় একটা ত্রাণ ত্রাণের জায়গায় একটা করিডোর যেটা উনি করতেছেন এইটাই বলতে পারতেছেন না মানে দেখেন ক্ষমতা তো আসলে খালি পাওয়ার প্র্যাকটিস করে না আপনাকে তো বুঝতেই হইবো যে আমি ক্ষমতা বানো বটে হ্যাঁ খারেদ ভাই আমি আমি মনে করি ঘটনা যেটা হয়েছে ওনারা ফর দা টাইম বি যেমন ধরেন আমি আমাকে প্রশ্ন করার চেষ্টা করেছি আমি এখানে এই প্রশ্নটা একটু ছেড়ে দিতে চাই সেটা হচ্ছে এই আমি বলেছিলাম যে এই মুহূর্তে যদি সরকারের বাইরে বাকি দুটো পাওয়ার সেন্টার বিএনপি এবং সেটা বাইরে সরকার কিন্তু একসাথে দুটোর সাথে ফাইট করতে দিবেনছে এটা আমার কাছে কিন্তু খুব স্মার্ট মনে হয় না এবং ওই ফাইট চলতে চলতে ওই যে সরকারি কর্মচারী যে আইন সেটা তারা কার্যকর করে দিলেন টেকনিক্যালি মনে হয় ঠিক আছে এটা যদি করিও এই কেওসের মধ্যে না করি এই দেখেন তারপর কিন্তু তাদেরকে এদিতে সরেই আসতে হলো সো সরকারের ख्वाब আছে আমি শব্দটি এটাই বলতে চাই একটু ডিরেগাটরি ঢঙে কিন্তু ख्वाबটা কিভাবে করা উচিত কিভাবে করবো তার ধারণা নিজের শক্তির ভুল করছে বলছি আমি ওই যে মঞ্জু ভাই যেটা বলছিলেন যে উনি যদি ইলেকশন দিয়ে দেয় তাহলে কি আমরা সরি বলবো কিনা আমার উত্তর হচ্ছে সরি বলবো না সরি কেন বলবো না জানে ইলেকশন ইচ্ছে মতো দেয়া একটা ইলেকশন দিতে বাধ্য হওয়া দিস টু থিংস আর নট দা সেম উনি ইলেকশন দিতে বাধ্য হয়ে হয়তো শেষ পর্যন্ত যাবেন আমি বিশেষ করে টোকিওতে তার মানে জাপানে তার বক্তৃতা শোনার পর মনে হয়েছে সেটা আসলে ধন্যবাদ পাওয়ার মতো ব্যাপার হবে না আমি এটুকু বলে এই আমি শেষ করছি গতকাল আমাকে মানবজনের মতিউর রহমান চৌধুরী ভাইয়ের প্রোগ্রামে ছিল জিজ্ঞেস করছেন এসব করে উনি তাহলে কি অর্জন করবেন এত কিছু করে তা উত্তর ছিল অসম্মান অর্জন করবেন আমি খুব দিব্য চোখে দেখতে পাচ্ছি উনি অসম্মানের সাথে বিদায় হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে একটা সময় বলতাম যে কারো কারো আছে একটা অংশ তাকে এটা বোঝাচ্ছে আর ভুল বোঝানো না রক্ষা করার জন্য বলতে লজ্জা লাগে শেখ হাসিনার সময় আমরা এগুলো নিয়ে খুবই কঠোর ভাবে সমালোচনা করেছি যে মানুষকে ভুল বোঝানো যায় সেই মানুষের এই এর টাইমে ক্ষমতায় থাকা প্রবলেম সো আমার এখন আমি এইভাবে করতে চাই যে তিনি নিজেই যথেষ্ট এর মধ্যে আছেন এবং এটাই আমাদের সংকটের কারণ এন্ড বটম লাইন যদি এই সম্ভাবনা খুব কমও থেকে থাকে আমাদের সময়টা এত বেশি ট্রুশাল আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এত বেশি জরুরি আমাদের স্টেটের সিকিউরিটি আর সিকিউরিটিভারেন্টি এত বেশি কম সংখ্যক সমস্যা থাকলেও আমাদেরকে যথেষ্ট বেশি সরগোল করা দরকার তাতে অন্তত ক্ষতি হবে না আমি একটু প্রশ্নটা করে রাখি আজকে আমাদের প্রযুক্ত আবির ভাই একটু আমি অনুরোধ করতেছি যে আমরা একটু এক্সটেন্ড করতে চাই টাইমটা আমি একটু প্রশ্নটা করে রাখি যেমন ধরা যাক জাহেদ ডক্টর জাহিদুর রহমান যা বলতেছেন তার সবই হয়তো সত্য হইল সব সত্য হইলেও বিএনপি যে আন্দোলনটা বা যে চাপটা এখন সৃষ্টি করতে চাচ্ছে যদি ইলেকশন না দিয়ে তারা পিছলে চলে যেতে চায় তারা অসম্মানটা অর্জন করে তারা থেকেও যেতে চায় সেটা করতে পারবে করতে পারবে না এমন না কি কিন্তু বিএনপি কি মনে করতেছে আসলে ছাত্রদের আন্দোলনের উপর ভর করে ক্ষমতায় যাওয়ার যে সম্ভাবনা তাদের তৈরি হয়েছে অন্য কোনো এলিমেন্ট যদি এখন চলে আসে বিএনপির পক্ষে আন্দোলন করে আর সফল হওয়ার কোনো সম্ভাবনা নাই সেই জন্য বিএনপি খুব প্যানিক অ্যাট্যাক্ট হচ্ছে খুব বেশি ভয় পাইতেছে এবং যেটাকে বলে হচ্ছে চুনকে না দইকে চুন ভেবে ভুল করতেছে যাই আপনার কাছে আমরা আসতেছি আমি একটু মজুবের কাছে যাই তার আগে আমার একটা প্রিয় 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 একটা প্রিয় একটা আয় হায় এটা হারাই গেল অনেকগুলি অনেকগুলি ইয়ার মধ্যে একটা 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 মন্তব্যের উপর একটু আঙ্গুল দিয়ে রাখছিলাম উনি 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 বলছেন হাসান মুন্সিপদা ওনার নাম উনি বলছেন খালেদ মুহিদ্দিন এনসিপির লোক এটা আমরা জানি যাক এটা অনেকদিন পরে নতুন একটু শুনলাম বিএনপির লোক আওয়ামী লীগের লোক এগুলি প্রায় শুনি এনসিপির লোকটাও শোনা হলো মঞ্জু ভাই আপনি বলতেছিলেন আমরা যে জায়গাটার মধ্যে থেকে আপনাকে প্রশ্ন করতে চাই যে মঞ্জু ভাই একটা ব্যাপার তো এইটাতে কোনো সন্দেহ নাই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে নানা ধরনের বাস্তবতাকে সামনে রেখে অনেকগুলি বিচার ছিল সংস্কার ছিল নির্বাচনটাও ছিল কিন্তু নির্বাচনটার কথা বললে অন্তর্বর্তীকালীন সংস্কারের সব সরকারের সবাই যারা এক মুহূর্ত আর ক্ষমতায় থাকতে চান না তারা বলেন তারা বাইরে অনেক ভালো বড় বড় কাজ ফেলে এসেছেন তাদেরও আরও অনেক কাজ আছে তারা ঠিকমতো কাজও করতে পারতেছে না অনেকে কিন্তু তারপরেও তারা এটা থাকতে চান এবং ভাবেন এবং বলেন যে তাই নাকি আমরা বিএনপির মতো একটি দলের হাতে যারা আবার আওয়ামী লীগেরই মতো তাদের হাতেই ক্ষমতা দিয়ে চলে যাব তেলার এই জুলাই আগস্টে দিয়ে আমাদের কি লাভ বলে এবং একদম একই ভাষায় এনসিপি কথা বলে কারণ এনসিপিকে আমি প্রশ্নটা আমি প্রশ্নটা এরকম যে এনসিপির আসলে মানে ভোট যদি হয় বাংলাদেশে যদি নির্বাচন হয় তখন এনসিপি রিলেভেন্টই থাকবে না ওর রেলেভেন্ট থাকার জন্যই এরকম এটা সরকার দরকার জন্য আমি আমি ওই সেনা বাহিনী প্রসঙ্গে যে আলোচনাটা উঠেছে এটা আলোচনা করতে আমি কিছু কথা বলি যেটা হয়তো কোনো না কোনো সময় ইতিহাসে আপনারা সেটার একটা সত্যতা পাবেন বা পাওয়ার সম্ভাবনা আছে একটা হলো যে শেখ হাসিনা যখন লিভ লিভ করছেন করছেন কান্ট্রি বা আমাদের ভাষায় যিনি পালিয়ে যাচ্ছেন তখন উনি আসলে কি করেছেন তখন উনি সেনাবাহিনী প্রধানকে বলেছেন টেক ওভার করার জন্য টেক ওভার করার দায়িত্ব দিয়ে উনিচুয়ালি লিভ করেছেন সেনাবাহিনী প্রধান আপনি দেখেন অ্যাকর্ডিংলি উনি সকল রাজনৈতিক দলকে ডেকেছেন ডাকার পরে সেখানে শুধুমাত্র জাতীয় পার্টির মানে আমাদের যে ইঞ্জিনিয়ার ভাই সাহেবের অন্য কোন পলিটিক্যাল পার্টি সেনাবাহিনী প্রধানকে এই পরামর্শ দেন নাই পার্টির রাজনৈতিক দলের নেতারা বলেছেন আপনাকে ছাত্রদের সাথে কথা বলতে হবে যেহেতু ছাত্ররা এখন গণভবন অভিমুখে পুরো ঢাকার রাস্তা ব্লক আমরা ছাত্রদের সাথে কথা বলতে চাই তাহলে দেখেন সেনাবাহিনী প্রধান কিন্তু একটা ওয়াইজ ডিসিশন নিয়েছেন যে উনি ওই সময়ে টেক ওভার করেন নাই এবং উনি এরপরে গিয়ে ছাত্রদের সাথে কথা বলেছেন ছাত্রদের সাথে পরামর্শ করেছেন এরপরে সলিউশনটা আমরা সবাই জানি কি হয়েছে এখন আপনি হয়তো আমাকে বলতে পারেন যে এটা তথ্য আপনি কোথায় পেলেন এটা তথ্য আপনি চাইলে আপনি ওই দিন মিটিং এ যারা ছিল তাদেরকে ডাকতে পারেন না এবং কখনো কখনো আপনি এটার প্রমাণ পাবেন আমি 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 আপনাকে বিশ্বাস করি যে আপনি ঠিক কথাই বলছেন জি হ্যাঁ মঞ্জু আমি আমি মঞ্জু আমি এক সেকেন্ড একটা জিনিস এখনই জানতে চাই মানে সেনা প্রধান কি টেক ওভার করতে চান বা করার ইচ্ছা আছে এটা প্রকাশ করেছিলেন সবার সামনে আমি তো বলি সেটা

আমি বলি কি তর্ক বিতর্ক না করে আসেন ঠান্ডা মাথায় আমরা আলোচনাটা করি তাহলে সেনাবাহিনী প্রধান কখনো ইচ্ছা প্রকাশ করেন না উনি বলছেন যে আপনারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনারা বলেন বর্তমান সময়ে করণীয় কি সেখানে শুধু জিএম কাদের কথা বলেছেন যে আপনি টেকোবার করেন আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন ভাষণ দিয়ে বলেন যে আপনি টেকোভার করেছেন কিন্তু সেখানে মির্জা ফখরুল সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন না আমরা ছাত্রদের সাথে এটা আলোচনা করি একটা আলোচনার কথা আপনি জানেন যে ছাত্ররা বলেছে যে একটা ন্যাশনাল গভর্নমেন্ট হবে কিন্তু ন্যাশনাল গভর্নমেন্ট হওয়ার ব্যাপারে বিএনপি ছিল প্রকাশ করেন নাই ফলে এটা একটা কিভাবে প্রস্তাব করা হয়েছে এসেছে এখন প্রশ্ন হচ্ছে দেখেন এই যে সেনাবাহিনীর প্রধান যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেদিন সবাই টিভির সামনে বসেছিল ফেসবুকের সামনে বসেছিল